আজ আমি তোমাদের মালা বানিয়ে দেখাবো, যার জন্য কার্টুন বোর্ড, কাপড় ও কড়ি ব্যবহার করে গলার মালাটি তৈরি করব। কার্ডবোর্ডটিকে সাইজ মতো কেটে চিটিয়ে নিলাম ও কার্ডবোর্ডটির উপরে কাপড় লাগিয়ে নিলাম। দুপাশে দেওয়ার জন্য সুতো বেনি করে নিচ্ছি। দশকর্মার দোকান থেকে কড়ি কিনে নিয়ে এসে সেগুলিতে সুতো ভরার জন্য জায়গা করে নিচ্ছি। এরপর নিজের পছন্দ মতন এটির উপর ছবি এঁকে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন এঁকে নিতে পারো। আমার শাড়িটি যেহেতু লাল কালোয়, তাই আমি এই মালাটির উপরে লাল কালোরই বেশি ছোঁয়া রাখছি। ঘরে থাকা এরকম সাধারণ উপকরণ দিয়ে এরকম কসমেটিক্স তোমরাও বাড়িতে বসে তৈরি করতে পারো। যেমন আজ আমার একটু ফটোশুট করার ইচ্ছে হলো, কিন্তু শাড়ি আছে, ম্যাচিং কোনো কসমেটিক্স নেই, তাই আমার ইচ্ছে হলো নিজের পছন্দ মতন একটি জুয়েলারি তৈরি করার। মালাটি তৈরি হয়ে গেলেও একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই সুতো দিয়ে বেনির মতো করে এই মালাটির চারপাশে চিটিয়ে ফেললাম। খুব সহজ পদ্ধতিতে এবং ঘরেরই সব উপকরণ দিয়ে তৈরি এই মালাটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।